বন্ধের দিনে আয়া ম্যাজিস্ট্রেট বয়ে দিছে।
হুম হুম একটু।
চন্দন কেডা?
আমরা থানাতে দুইটা কেস হইছে। একটা কেস নাম্বার হইছে গিয়ে উনিশ দুই হাজার চব্বিশ, আর এটা হয়েছিল four ninety eight A three zero four B dowry ডেথের মামলা হয়েছে। মেয়ের বাড়ির এটা কমপ্লেন করছে। এর বাড়ি হয়েছে গিয়া রেশম বাগান নাথপাড়া ছেলেটার বাড়ি, আর মেয়েটার বাপের বাড়ি হয়েছে গিয়া তিলামুড়া। তো মেয়েটা গত এই মাসেরই গত সাত তারিখে মিসিং আছিল এবং আট তারিখে তার মৃতদেহ বলদাখাল ব্রিজের নিচে পাওয়া গেছে। তো ওইখানে আমরা ইউডি কেস নিছি। ইউডি কেস নেওয়ার পরে মেয়ের বাড়ির এরা আবার কমপ্লেন করছে এবং আমরা একটা কেসও নিছি। কালকে তারে হাজব্যান্ডকে আমরা অ্যারেস্ট করছি। তার নাম চন্দন দেবনাথ, বাবার নাম কৃষ্ণ দেবনাথ। আরেকটা কেস হচ্ছে এই হরিজন কলোনিতে, ওইটা হচ্ছে একটা সেম ঘটনা, ওই বউটা টর্চারিং করতে করতে বউটা স্বামী এবং বা মানে অন্যান্য পরিবারের লোকজন তারা টর্চারিং করতো, খাওয়ান ঠিক মতো দিত না। গত ছয় মাস ধরে পাড়ার মানুষও দেখছে না ঠিকভাবে এলাকাতে বউটারে। হঠাৎ করে গত ষোলো তারিখে জানতে পারছে চারটার সময় যে বউটা এভাবে অসুস্থ এবং সেন্সলেস কন্ডিশন, কিছু কথা মানে কইতাছে না বা কোনো নড়াচড়া নাই দিকে তারা হাসপাতালে নিয়ে গেছে। তখন ডাক্তার তারারে কইছে সে মারা গেছে। তখন পোস্টমর্টম হয়েছে এবং বাপের বাড়ির লোকজন আইসে, আইয়া কেস দিছে। আমরা কেস নিছি, মার্ডার কেস নিছি, থ্রি জিরো টুতে কেস নিছি এবং কালকে হাজব্যান্ডরে অ্যারেস্ট করছি। তার নাম পিন্টু বাসপার, বাবার নাম রতন বাসপার, এবং তারারে আজকে কোর্টে পাঠানো হবে।
আচ্ছা এই আচ্ছা এই যে সেকেন্ড কেসটা, এটার মধ্যে কি কারণে মারধর করা হইতো?
অ্যাকচুয়ালি তার মারধর না, অ্যাকচুয়ালি মেন্টালি টর্চারিং করা হতো, কারণ তারে ঠিক মতো খাওয়া দাওয়া দেওয়া হতো না, মেন্টালিভাবে টর্চার হইতো, ঘরের মধ্যে আবদ্ধ রাখা হয়েছে। কারণ ছয় মাসের মধ্যে কেউ দেখছে না পাড়ার মধ্যে যে বউটা আছে কি নাই।
মেয়েটার বাড়ি কি এখানে না অন্য কোনো জায়গায়?
মেয়েটার বাপের বাড়ি গুয়াহাটি।